হৃতিক রোশন, tiger শ্রফ আর এবার সেই জুনিয়র NTR. হ্যাঁ ভাই, এবার বলিউডে অ্যাকশন সিনেমায় এমন ধামাকা হতে চলেছে যা এর আগে কোনোদিন দেখেনি হিন্দি ইন্ডাস্ট্রি। war two এটা শুধু একটা সিকুয়েল না, এটা হলো স্পাই ইউনিভার্সে বাঘের গর্জন। এত বড় বাজেট, এত বড় কাস্ট আর এমন প্লট যা শুনলে বুক কেঁপে উঠবে। তো চলুন দেখে নেওয়া যাক war 2 নিয়ে এমন সব ফ্যাক্ট যা এখন পুরো ইন্ডিয়া তো দূরের কথা, গোটা ইউনিভার্স এমনকি বাংলাদেশেও সোশ্যাল মিডিয়া কাঁপাচ্ছে। আর এমন গসিপ, স্টারডম, ট্রেন্ডিং আপডেটের জন্য ফটাফট সাবস্ক্রাইব করে ফেলুন চ্যানেলটি। war 2 মুভির অফিসিয়াল কনফার্মেশন। ওয়ার সিনেমা যখন দুই হাজার উনিশ সালে রিলিজ হয় তখন সবাই বুঝে গেছিল এই সিঙ্গেল মুভি বলিউডের অ্যাকশন ইতিহাস বদলে দেবে। সেই মুভির ব্লকবাস্টার সাকসেসের পর yrf স্পাই ইউনিভার্সে শুরু হয় নতুন খেলা। আর এইবার আসছে war 2। হ্যাঁ ভাই, সিনেমার ট্রেলার রিলিজ হবে পঁচিশ জুলাই দু হাজার পঁচিশে আর সবশেষে সিনেমা রিলিজ হবে চোদ্দোই আগস্ট কনফার্ম। ডিরেক্টর ও প্রোডাকশন এইবার সিডি বদলেছে, সিদ্ধার্থ আনন্দ নন, এবার পরিচালনার চেয়ারে বসেছেন ayan mukerji, যিনি ব্রহ্মাস্ত্র বানিয়ে চোখ ধাঁধিয়ে দিয়েছিলেন। তিনি বলেছেন War two is going to be darker, grander and more intense than ever. R production করছে ইয়াশ রাজ ফিল্মস, মানে বাজেট নিয়ে কোনো কম্প্রোমাইজই হবে না। Star cast Tiger versus Hrithik versus junior N T R আর হৃতিকের লেডি কিয়ারা আদবানি। এবারের সবচেয়ে বড় সারপ্রাইজ জুনিয়র NTR. হ্যাঁ ভাই, সেই ট্রিপল আর এর ভীম, যিনি এবার ভিলেনের চরিত্রে আসছেন। বলিউডের হৃতিক রোশন আর সাউথের জুনিয়র NTR, এই দুই সুপারস্টারের ক্লাশ হবে মুখোমুখি। আর tiger শ্রফ থাকবে কিনা সেটা নিয়ে ছিল অনেক জল্পনা, কিন্তু সূত্র বলছে একটা বিশেষ ক্যামিও বা ফ্ল্যাশব্যাকে টাইগারকে দেখতে পাওয়া যেতে পারে। আর হৃতিকের লেডি গ্ল্যামারাস চমকে থাকবেন kiara advani. war 2 নিয়ে যতই হিরোদের নাম নিয়ে ঝড় উঠুক, নায়িকা নিয়ে কিন্তু একটা সাইলেন্ট বিস্ফোরণ চলেছে। এই সিনেমায় এবার যার এন্ট্রি হচ্ছে তিনি শুধু সুন্দর না, অসাধারণ গ্ল্যামারাস আর মিস্টেরিয়াস এক ক্যারেক্টার নিয়ে আসছেন। সেই নায়িকার নাম কিয়ারা আদবানি। হ্যাঁ ভাই, সেই কিয়ারা আদবানি যিনি কবির সিংয়ে দুনিয়া মাতিয়ে দিয়েছিলেন, এবার তিনি আসছেন একদম ঝড় তুলে war 2 এ। এই সিনেমায় কিয়ারার চরিত্রটা শুধু গান আর রোমাঞ্চের জন্য না, এবার সে নিজেই একজন স্পাই। মানে কি বুঝলেন, এবার হৃতিকের পাশে দাঁড়িয়ে কিয়ারা নিজেই বন্দুক চালাবে, স্ট্যান্ড করবে, গাড়ি তাড়া করবে। এমনকি শোনা যাচ্ছে একটা মারাত্মক অ্যাকশন সিকোয়েন্স আছে যেখানে কিয়ারা একাই চার পাঁচজন গুন্ডাকে ঠান্ডা করে দেবে। Spy universe connection, war two কিন্তু একটা আলাদা মুভি না, এটা হচ্ছে yrf স্পাই ইউনিভার্সের পরবর্তী চ্যাপ্টার। এমনকি শোনা যাচ্ছে শাহরুখ খানও একটা গেস্ট অ্যাপিয়ারেন্সে থাকতে পারেন।
war two এর শুটিং হয়েছে ভারত, স্পেন, ইউএই আর ইউরোপের বিভিন্ন দেশে। এবারের অ্যাকশন হচ্ছে একদম হলিউড লেভেলের, no body double, pure raw action. এই সিনেমার বাজেটটাও আগুন ধরিয়ে দেওয়ার মতো, আনুমানিক দুইশো থেকে আড়াইশো কোটি রুপির আশেপাশে। মানে ইন্ডিয়া সিনেমা হিস্টোরির অন্যতম বড় বাজেটের মুভি। war two নিয়ে এমন হাই ভোল্টেজ ক্রেজ কিন্তু শুধু ইন্ডিয়াতে না, গোটা ইউনিভার্সে চলছে। একদিকে হৃতিক বনাম এনটিআর, আবার কিয়ারা আডবাণীর রাফ অ্যান্ড টাফ স্পাই অবতার, অন্যদিকে আয়ান মুখার্জির ভিজন আর yrf spy ইউনিভার্সের কানেকশন। এটা হবে বলিউডের স্পাই ইউনিভার্সের মেগা টার্নিং পয়েন্ট। সব মিলিয়ে এটা দুই হাজার পঁচিশের সবচেয়ে বড় ফিল্মি ঝড় তুলতে চলেছে। তো ফ্রেন্ডস, আপনি কি টিম হৃতিক, টিম এনটিআর নাকি টিম কিয়ারা, জানিয়ে দিন কমেন্টে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক তো বানতেই না ফ্রেন্ডস। এমন গসিপ, স্টারডম, ট্রেন্ডিং আপডেটের জন্য ফটাফট সাবস্ক্রাইব করে ফেলুন চ্যানেলটি। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।